যাই আছে কপালে দেখা যাবে সকালে, যাই আছে কপালে দেখা যাবে সকালে।
তো নমস্কার লেবড়া, হয়ে গেল সকাল আর এইবার আমি দেখাবো তোদেরকে লোকের মাল। এই পরশুদিন উড়তে উড়তে আমার কাছে খবর আসে যে পুরুলিয়ার Jhumur dansar Sonali Mahato জঙ্গলে গিলতে গেছিল মঙ্গল, কিন্তু সেইখানে হয়ে যায় গন্ডগোল, কারণ সেইখানে চলে আসে তিন চারটে আফ্রিকার কালো কালো ছোড়া, যার কারণে হয়ে যায় ঝগড়া।
দর্শক বন্ধুগণ, তোমরা ভালো তো? ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, সেই লেভেলের হতে চলেছে। তোমরা কি এই মেয়ে সোনালীকে চিনো? সোশ্যাল মিডিয়া ইউটিউবে প্রচুর ভাইরাল। সে জঙ্গলে মিঙ্গল করতে যাইয়ে ধরা পড়ে গেছে। তোমরা দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করি।
এই সময় কম, শুরু করো।
তোমরা সরে দাঁড়াও।
তোমরা তো সবাই দেখতেই পাচ্ছ সোনালি জঙ্গলে মঙ্গল করতে যায়, সেখানে ধরা পড়ে গেল মঙ্গল।
আর জাস্ট কথা বলছি, আমি খারাপও কিছু
এই করছে, আমারও এখন পুরো ভবিষ্যৎটাই বাকি।
দর্শক বন্ধুগণ, এই হচ্ছে সোনালি, জঙ্গলে মঙ্গল করতে যায় ধরা পড়ে গেছে। দাদারা কিছুতেই ছাড়বে না, দু হাজার টাকা লাগবে কে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
যাই আছে কপালে দেখা যাবে সকালে, যাই আছে কপালে দেখা যাবে সকালে,
দেখা যাবে সকালে। আর টেনশন নাই, তোর বিয়ার ব্যবস্থা করছি। বেশ তো ইউটিউবে ভালোই ট্রেন্ডিংয়ে চলতেছিল, আর জঙ্গলে মিঙ্গল করতে যাই বাস। তোমরা নিজের চোখে দেখে নাও, সেই জঙ্গলের কিছু ফুটেজ আছে, কি কি হচ্ছে তোমরা নিজের চোখে দেখে নাও।
একটা সাড়ে সাতশো খাবো।
কিসে আছে খেয়াল আছে? মোবাইল আছে, আমি কিছু বলিস না, জানে মারা। আচ্ছা, ওর কাছে কি মানে বাসা আছে, টাকা আছে না কি কি ব্যাপারটা?
বুঝতে পারছি
এখন এখানটায় ভিড় করিস না, এখানে ঝামেলা হয়ে যাবে।
এখান থেকে রাস্তা থেকে এখান থেকে সরা যাবে না। তোমরা এইখানের কেস এখানে সলভ করবো, এখান থেকে ছাড়া মানে পুরো কেস চম্পট। ওই রাস্তাটায় উঠে গেলে বাস, আর আমরা কিছুই করতে পারবো না। তোমরা চুপ করে সরে দাঁড়াও না, তোমরা গল্প করো না, সাইড দিয়ে তোমরা সরে দাঁড়াও না, তোমরা সরে দাঁড়াও না, তোমরা সরে দাঁড়াও, কোনো অসুবিধা নেই।
এখানে
তো ওইদিকে গল্প করবে জানো, আমরা আমাদের হাজার না না না, তোমরা গল্প করবে, সরে যাও, সরে যাও, তোমরা সরে যাও, তোমরা পালিয়ে যাও। না, গাড়ি গাড়ি নিয়ে যাবে না, গাড়ি যাবে না, খোকা গাড়ি থাক, তোমরা যাও, তোমরা চলে যাও। হ্যাঁ তোমরা চলে যাও।
হ্যালো, এই তোমার বাড়ি কোথায়?
হ্যালো, কলসি ভাঙা জাতি যে।
হ্যালো, এই কলসি ভাঙা
মাহাতো বলছি তো।
মানে বড় মাহাতো। আর
এদিকেই ঘর, আমি দেখেছি পিনাকাটাই ছেলেটাকে দেখেছি।
ছোট মাহাতো তুমি? হ্যাঁ, তুমি কি এত লেখা?
আরে
লোকের হোক না, লোকের আসবে তো সে গাড়ি, গাড়ি মালিক তো আসবে।
আমি বুঝতে পারছি কী হবে আমার ঘরের লোক, সত্যি আমার মানে ক্যারিয়ারটা পুরো শেষ হয়ে যাবে আমার, যা বুঝাচ্ছি আমার একটু এর জন্য কথা বলার জন্য।
হ্যাঁ আমি বলে দিয়েছি,
বুঝতে আমার এখনো মানে আমার সবই বাকি আছে, আমার ক্যারিয়ার বহুত কিছু আছে। তুমি এই একটু কথা বলার জন্য এই বয়সটা সবারই পার হয়, তোমরা সবাই জানো। আর জাস্ট কথা বলছি, আমি খারাপও কিছু মানি
ও আর্মির জন্য এই করছে, আমারও এখন পুরো ভবিষ্যৎটাই বাকি।
বাড়ির লোক যদি জানতে পারে সব শেষ হয়ে যাবে। দেখো দু হাজার টাকার জন্য সেরকম কিছু হবে না, থাকলে আমি সত্যি দিয়ে দিতাম। এতে আমার যদি সব শেষ হয়ে যায় না, আমার সব শেষ হয়ে যাবে, লাইফটা শেষ হয়ে যাবে।
ব্যাপারটা কাউকে বলবেন না তো?
না না বলবো না, আপনাদের টেনশন করে লাভ নেই, যান তো।
বলবো নি তবে সত্যি করে বলো, তোমার ঘরটা কোথায়?
আমার ঘর সত্যি মাংস কিশোর।
সখীশোল।
হুম,
আমি একটা তোর ছবি তুলবো, আমি তোর সঙ্গে সামনে কিন্তু ডিলিট করবো যে। সখীশোল সত্যি বলছি, আমি কাউকে কিন্তু পাঠাবো না, কিন্তু ছবি একটা তুলবো আমি।
পাঠাবে না
আমি কাউকে পাঠাবো না,
লাইভ করা আছে।
আমি একটা ছবি তুলবো। কিন্তু তুই কোন স্কুলে পড়িস?
আমরা আমরা সেখানে যাই যদি Mondalkupi high school, মানে এখান থেকে আসতে হয়।
আরে ভাই, তুই কোন স্কুলে পড়িস? Mondal high school. সত্যি তোর একটা ছবি তুলছি, তোর সামনে যেয়ে কিন্তু আমি ডিলিট করবো ছবিটা।
হ্যাঁ, না না দেখুন, না না না, ভাইরাল করে দেবেন আপনি।
আমি কিন্তু ভাইরাল করবো নি, আমি কথা দিচ্ছি, আমি তো বলছি।
চাপো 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 চাপো, চাপ না, চাপ চাপ,
দাঁড়া।
তুমি চুপ করে, ভাইরাল করবেন না, পায়ে।
তো ছবি তুলো।
সবাই তো দেখলে দর্শক বন্ধুগণ, অবস্থাটা দেখো, জঙ্গলে ধরা পড়ে গেছে, ছাড়ার নাই। আমি যদি ওইখানে থাকতি ওদেরকে বিয়া দিয়ে দিতি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, তোমরা ভালো থাকবে, একটু ভিডিওটা শেয়ার টিয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো চলো টাটা।